আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কুরআনি কায়দার তিন নম্বর সবক তাখতি নম্বর তিন হারকাত চিহ্ন। এর আগের ভিডিওতে আমরা পড়েছি অক্ষর পরিচয় হয়েছে আমাদের তাখতি নম্বর দো মুরাক্কাবাত আমরা পড়ে নিয়েছি, আমাদের অক্ষর পরিচয় হয়ে গেছে। এরপর আমাদেরকে হারকাত চিনে নিতে হবে। যেমন আমাদের আমরা বাংলায় পড়েছি, বাংলায় অক্ষর চেনার পর আমাদেরকে আকার একার হসিকার চিনানো হয়েছে। অনুরূপভাবে আরবির অক্ষর পরিচয় আমাদের হয়ে গেছে। এরপর আমাদের হারকাত চিনতে হবে। দেখুন এখানে তাখতি নাম্বার তিন হারকাতের চিহ্ন, হারকাত চিহ্ন। এখানে দেখুন জবর জের পেশ, অর্থাৎ এটা জবর এটা জের পেশ। এই জবর জের একরকমই দেখতে, কিন্তু জবর ওপরে হবে, জের নিচে হবে, পেশ ওপরে হবে। তো বলছে জবর, বাংলায় লিখেছে এখানে জবর জের পেশ, অর্থাৎ এটা জবর জের পেশ কে হারকাত বলে। আপনাকে প্রশ্ন করা হবে হারকাত কাকে বলে, তখন আপনাকে বলতে হবে জবর জের পেশকে হারকাত বলে। জবর জের পেশযুক্ত অক্ষরের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এটা আপনাকে মুখস্থ রাখতে হবে। জবর জের পেশযুক্ত অক্ষরের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। অর্থাৎ যে অক্ষরের ওপরে যে অক্ষরের ওপরে এই জবর জের পেশ আসবে সেই অক্ষরটিকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া যাবে না। এই জন্য প্রত্যেক তাক্তিতে বানান এবং রিডিং বা টানা পড়া উভয়ের অভ্যাস অতি জরুরি। মনে রাখা দরকার আলিফ সর্বদা খালি হয়। মনে রাখা দরকার আলিফ সর্বদা খালি হয়, হারকাতবিহীন, অর্থাৎ আলিফের ওপরে কোনো হারকাত হবে না। যখন হারকাত হয়, যখন হারকাত যুক্ত হয় তখন হামজা হয়ে যায়। অর্থাৎ আলিফের ওপরে কোনো আলিফে যদি হারকাত থাকে, সে আলিফটা আর আলিফ থাকে না, হামজা হয়ে যায়। তাই বলছে আর মনে রাখা দরকার আলিফ সর্বদা খালি হয়, হারকাতবিহীন। যখন হারকাত যুক্ত হয় তখন হামজা হয়ে যায়। এখানে দেখুন জবর, এটা জবর বাংলায় লিখে দিয়েছে জবর। এখানে বলছে ছাত্রছাত্রীরা জবরকে যেন জবর জিম দিয়ে না পড়ে বা না উচ্চারণ করে, সেদিকেও খেয়াল রাখা বিশেষ জরুরি। তাহলে আমরা এটা জবর বলবো, জবর বলবো না, জবর লয়, জবর। চলুন, আর এই জবর বাংলায় যে আমরা আকার পড়েছি, যেমন দেখুন এখানে জিম আমরা পড়েছি বুর্গিজ, জিম জবর যা আর বুর্গিজ জয় আকার যা। যেমন এই জবরটা আকারের উচ্চারণ দেবে, আকারের উচ্চারণ দেবে। যেমন দেখেন এটা আলিফ হবে না, এটা হামজা হবে। হামজা জবর আ, হামজা জবর আ, বা জবর বা, বা জবর বা। কি বলেছিল? হারকাতযুক্ত অক্ষরকে হাক হারকাতযুক্ত অক্ষরের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তাহলে উচ্চারণটাকে তাড়াতাড়ি পড়তে হবে। এই অক্ষরটা আপনি টান দেন, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ। এখানে দেখুন স্টার চিহ্ন দেওয়া আছে, এ খ জবর খা বলা যাবে না, কারণ হচ্ছে এই আটটি অক্ষর দেখেন খ, র, সদ, জদ, ত, জ, গইন, কফ, এই আটটি অক্ষরের ওপর স্টার চিহ্ন দেওয়া আছে। খেয়াল করুন, খয়ের ওপরে স্টার চিহ্ন আছে, রয়ের ওপরে আছে, সদের ওপরে, জদ, ত, জ, গইন, কফ, এই আটটা অক্ষরে যখন জবর আসবে তখন অকার উচ্চারণ হবে, বাকিগুলো সব আকারের উচ্চারণ হবে। যেমন দেখুন খ জবর খ, খ জবর খ, দাল জবর দা, দাল জবর দা, এটা আকারের উচ্চারণ দিলে, জাল জবর দা, জাল জবর দা, র জবর র, এটাও আকার হবে, র জবর র, জা জবর জা, জা জবর জা, সিন জবর সা, সিন জবর সা, শিন জবর শা, শিন জবর শা, এগুলো সব আকার। এটা সদ জবর স, এটা আকার, সদ জবর স, জদ জবর ল, লদ জবর ল, ত জবর ত, ত জবর ত, জ জবর জ, জ জবর জ, আইন জবর আ, এটা আকার, আইন জবর আ, গইন জবর গ, এটা অকার, গইন জবর গ, এ গইন জবর গ, ফা জবর ফা, ফা জবর ফা, কফ জবর ক, কফ জবর ক, কাফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, লাম জবর লা, মিম জবর মা, মিম জবর মা, নুন জবর না, নুন জবর না, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হা জবর হা, হামজা জবর আ, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। চলুন আরেকবার পড়ে নিই। তাহলে জাবার হচ্ছে আকারের উচ্চারণ দেয় আটটি অক্ষর বাদ দিয়ে। আটটি অক্ষর কি কি? খ, র, সদ, লদ, ত, জ, গাইন, কফ। এই আটটি অক্ষরে যেখানেই জাবার আসুক ওয়াকার উচ্চারণ হবে। আরেকবার পড়ে নি। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর দা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, জদ জবর জ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, কফ জবর ক, কাফ জবর কা। এটা ক, এটা কা। লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। হ্যাঁ, তাহলে হারকাত যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, এটা খেয়াল রাখতে হবে। হারকাত যুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন দেখুন এখানে দাল জবর দা, র জবর র, দার। আপনাকে দুটো বানান করার পর উচ্চারণ করে নিতে হবে, তাহলে পড়তে সহজ হবে। দাল জবর দা, র জবর র, দার দার। দাল জবর দা, র জবর র, দার। সিন জবর সা, দারসা দারসা দারসা। ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা ওয়াদা। ওয়াও জবর ওয়া, দাল জবর দা, ওয়াদা ওয়াদা। আইন জবর আ, ওয়াদা ওয়াদা ওয়াদা। আইন জবর আ, বা জবর বা, আবা আবা আবা, আইন জবর আ, বা জবর বা, আবা, দাল জবর দা, আবাদা আবাদা আবাদা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা কাসাবা, দাল জবর দা, খ জবর খ, দখ, লাম জবর লা, দখলা দখলা, দাল জবর দা, খ জবর খ, দখ, লাম জবর লা, দখলা, বা জবর বা, লাম জবর লা, বালা বালা, বা জবর বা, লাম জবর লা, বালা, গাইন জবর গ, বালাগ বালাগ বালাগ, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা ওয়াজা ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা ওয়াজাদা ওয়াজাদা, সিন জবর সা, জিম জবর জা, সাজা সাজা, সিন জবর সা, জিম জবর জা, সাজা, দাল জবর দা, সাজাদা সাজাদা। কেউ যদি পড়ে সাজাদা, ভুল, এটা পড়বেন না, সাজাদা, কারণ হারকাতযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। তো এই অক্ষরগুলোর উপরে সব জবর এসছে, আর জবরকে কি বলে? হারকাত বলে। হারকাতযুক্ত অক্ষরকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, এটা খেয়াল রাখতে হবে। চলুন একবার রিডিং পড়ে নিই। দারসা দারসা, ওয়াদা ওয়াদা, আবাদা আবাদা, কাসাবা কাসাবা, দখলা দখলা, বালাগ বালাগ, ওয়াজাদা ওয়াজাদা, সাজাদা সাজাদা, দারসা। কেউ যদি বলে দারসা, ভুল, দারসা পড়বেন না, দারসা দারসা, ওয়াদা, আবাদা, কাসাবা, দখলা, বালাগ, ওয়াজাদা, সাজাদা। তাহলে জাবারের পৃষ্ঠা আমাদের পড়া হয়ে গেল। জাবারকে হারকাত বলে, হারকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আর জাবার হচ্ছে আকারের উচ্চারণ দেয়, শুধু আটটা অক্ষর বাদ দিয়ে। আটটি অক্ষর কি কি? র, সদ, জদ, ত, জ, গাইন, কফ, এই আটটি অক্ষরের উপর জবর আসলে জবর আকারে অকারের উচ্চারণ দেবে, আকারের উচ্চারণ দেবে না, অকার হবে, বাকিগুলো সব আকারের উচ্চারণ দেবে। চলুন এরপর দেখি জের। তাহলে জবরের পৃষ্ঠা হলো জের। জেরকে কে বলে? জেরকেও হারকাত বলে। হারকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এখানে লিখেছে জের। জের শব্দকে একটু টান দিয়ে পড়তে হবে, যেমন জের, জের বলবেন না, জের। জেরকে মারুফ পড়তে হয়, মজহুল পড়া নিষেধ, এবং তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, যে কথা পূর্বে বলা হয়েছে। ছাত্রছাত্রীরা জের জিম দিয়ে যেন না পড়ে, অর্থাৎ জের না যেন পড়ে বা উচ্চারণ করে বা না উচ্চারণ করে, সেদিকেও লক্ষ্য রাখা বিশেষ প্রয়োজন। যেমন জিম দিয়ে না পড়ে জের, জের হচ্ছে জিম দিয়ে, আর জের হচ্ছে জা দিয়ে, এই জাটা দিয়ে। তাহলে জের পড়তে হবে, জের এই জিম দিয়ে পড়া যাবে না, জের পড়া যাবে না। চলুন আমরা পড়ে নিই। এটা হামজা, এটা আলিফ নয়, আলিফ পড়বেন না, আলিফ খালি হয়, আলিফ সর্বদা খালি হয়, হারকাতবিহীন। আলিফ যখন হারকাত যুক্ত হয় তখন হামজা হয়ে যায়। তা আমাকে এখন হামজা পড়তে হবে। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, দাল জের দি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, صاد জের সি, ضاد জের জি, ত জের তি, য জের জি, আইন জের ই, গাইন জের গি, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, এটা কফ জের কি, কাফ জের কি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের we, wow জের উই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই।
তাহলে আমাদের পড়া চলছে তাখতি নাম্বার তিন, হারকাতের চিহ্ন। হারকাত কাকে বলে? জবর জের পেশকে হারকাত বলে। জবর জের পেশযুক্ত অক্ষরের উচ্চারণকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। এইটুকুনি আপনি মনে রাখবেন, এটা মনে রাখতেই হবে, কারণ জবর জের পেশ যে অক্ষরেই আসবে সে অক্ষরটাকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। এর পরবর্তী ভিডিওতে আমরা এই হারকাতের চিহ্ন কিছু বাকি রয়েছে, এর পরবর্তী ভিডিওতে কিছু অংশ পড়ে নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।